Hello everyone, welcome back to my channel. আজকের আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট ভিডিওটা মিস করবেন না। তো প্রচুর জন আমাকে কমেন্ট করেছেন দিদি ভাই যে ব্লাউজের পিস শাড়ি থেকে বের করতে হয় সেটা কতটুকু মেজারমেন্টে কাটা উচিত তবে একটা ভালো ব্লাউজ বেরোবে, মানে ভালো ব্লাউজের পিস, আর বা যখন আমরা মিটার দরে কাপড় কিনবো কতটা কেনা উচিত যেটা আমাদের পারফেক্ট হবে। তো পুরো চার্ট এখানে আমি করে নিয়েছি, আপনাদের দেখাবো। তো তার আগে এখানে আমি শাড়িটাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা শাড়ি, তো এখান থেকে ব্লাউজ পিস বের করব। তো যখনই কোনো শাড়ি থেকে ব্লাউজ পিস বের করতে হবে, প্রথম কথা শাড়ি কতটুকু রাখা উচিত আর ব্লাউজ পিস কতটুকু বের করা উচিত। তো প্রথমে আমি শাড়িটাকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই সব শাড়ি, কিছু কিছু শাড়িতে দেখবেন ব্লাউজ পিস দেখবেন আলাদা করেই কিন্তু দেওয়া থাকে। যেমন যদি আমি এই শাড়িটাকে খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখুন ব্লাউজের পিসের কালারটা আলাদা করে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোটা খুলেও দেখিয়ে দিচ্ছি যে দেখুন এই যে ব্লাউজের পিস, এখানে দেখুন আলাদা কালার আছে, এখানে আলাদা কালার আছে, আর এখানে দেখুন পাড়ও বসানো আছে, ব্লাউজ পিসের পাড়টাও দেওয়া আছে হাতে বা পিঠে যেখানেও পড়বে। তো এইরকম যদি করা থাকে তাহলে এইসবের জন্য তো আপনাদের কোনো চিন্তাই করতে হবে না, ইজিলি আপনি এখান থেকে কিন্তু কেটে বের করে নিতে পারবেন যদি কোনো কাস্টমার এইরকম শাড়ি নিয়ে আসে, কারণ এখানে অলরেডি করা আছে। কিন্তু কিছু কিছু শাড়িতে দেখবেন একদম একই কালারের দেয়া থাকে, একই কালারের ব্লাউজ পিস, একই কালারের শাড়ি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা ভালো করে জেনে নিন। যখনই এরকমই হবে একই কালারের থাকবে তখন আপনারা মেপে নেবেন। তো অবশ্যই আঁচলের পোর্শন থেকে মাপবেন। অনেক সময় এরকমও হয় যে ব্লাউজ পিসটা আঁচলের দিকে দেওয়া থাকে, যদি আঁচলের দিকে ব্লাউজ পিস দেওয়া থাকে সেটাও কিন্তু এইভাবে আলাদা করে দেওয়া থাকে, সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা কেটে নেবেন। একই যদি থাকে তখন আপনারা আঁচলের পোর্শন থেকে কিন্তু হাত মাপতে পারেন। যদি আপনারা হাত মেপে ব্লাউজ পিস বের করতে চান তাহলে এইভাবে আপনারা হাত মাপবেন। যদি আপনার হাতের সাইজ বড় হয় মোটামুটি, ঠিক এখান থেকে আপনাদের এইভাবে মাপতে হবে, হাতটাকে খুলে আপনারা মেপে নেবেন। তো এইভাবে আপনারা হাত মেপে নেবেন। এইরকম ভাবে যদি হাত মাপেন, বারো হাত সমান আপনাদের একটা শাড়ি হয়, বারো হাত শাড়ি বলে। আপনারা বারো হাত মাপার পরে যেটুকু পরে থাকবে সেটাই ব্লাউজ পিস, সেটা আপনাদের পঁচাত্তর সেন্টিমিটার থাকুক বা এক মিটার থাকুক, যতটুকুই থাকুক সেটাই আপনাদের ব্লাউজ পিস আপনারা কেটে নেবেন। আর যাদের হাত ছোট ছোট বা যারা হাত মাপতে কমফোর্টেবল নয় তারা কিন্তু ফিতের সাহায্যে আপনারা মেপে নেবেন। যখনই আপনারা ফিতে দিয়ে মাপবেন, ফিতেতে সাড়ে পাঁচ মিটার মেপে নেবেন। সাড়ে পাঁচ মিটার সমান কিন্তু বারো হাত হয়, তার মানে বারো হাত আপনি মেপে নিতে পারেন, অথবা ফিতে দিয়ে সাড়ে পাঁচ মিটার আপনি মেপে নেবেন, আঁচলের পোর্শন দিয়ে এইভাবে মেপে নেবেন সাড়ে পাঁচ মিটার। মাপার পরে যতটুকু পোর্শন পড়ে থাকবে সাড়ে পাঁচ মিটারের পরে, সেটা সামান্য হোক বা অনেক বড় হোক, পুরোটাই ব্লাউজ পিস হিসেবে আপনি কেটে নেবেন। এটা তো গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হয়, অনেক সময় অনেকেই প্রশ্ন করে যে অনেকেই ব্লাউজের পিস দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে চায়, অনেক বেশি পাফ স্লিভ ঘটি হাতা কিছু করতে চায়, অনেকেই ডিমান্ড করে। তো সেক্ষেত্রে তার ব্লাউজ পিসটা কিন্তু ছোট থাকে, কিন্তু সে বলে যে অনেক সুন্দর তাকে ডিজাইন করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, কাস্টমারকে বলবেন যে আপনার ব্লাউজ পিস তো দেওয়া আছে এইটুকু, আপনি তাহলে একটা কাজ করুন যে শাড়ি থেকে কাপড় কেটে নিন। যেমন এই যে যদি আমার এটা হচ্ছে ব্লাউজের পিস, ধরুন এই কাস্টমার কোনো ডিজাইন করতে চাইছে এই কালার কম্বিনেশন মিক্সড করিয়ে, তো সেক্ষেত্রে আমি শাড়ি থেকেও কিন্তু একটুখানি কেটে নিতে পারি, এটা কাস্টমারের সাথে ডিসকাস করে আপনারা শাড়ি থেকেও কিছুটা পরিমাণে কেটে নিতে পারেন। যদি কাস্টমারের কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু তার ব্লাউজ পিস সুন্দরভাবে কিন্তু ডিজাইন ভাবে বেরিয়ে যাবে আর ডিজাইনও সে করতে পারবে। এবারে এসে যখন আপনারা মিটার দরে কাপড় কিনবেন, আপনারা কতটা কাপড় কিনবেন, তো তার জন্য আমি এখানে পুরো চার্ট করে দিয়েছি। যখন আঠাশ ছাতির মহিলা হবে তখন সত্তর সেন্টিমিটার কাপড় লাগবে। আর অবশ্যই চেষ্টা করবেন বড় বহরের কাপড় কেনার। বড় বহর মানে কি, কোনো কাপড় যখন আপনারা কিনবেন সেই কাপড়টা ধরুন এটা একটা কাপড় আপনি কিনে এনেছেন, তো এই কাপড়ের যে বহর মানে কি দেখবেন, বহর মানে যখন আপনি মিটার দরে কাপড় কিনবেন যে কোনো একটা সাইড বা দুটো সাইড, তো যখনই আপনারা মিটার দরে কাপড় কিনবেন তার দুটো সাইডে দেখবেন ফিক্সড করা থাকে, মেশিন থেকে না ফিক্সড করা থাকে, মানে সেখান থেকে কোনো সুতো ওঠে না। যেমন এই সাইডটা দেখুন, এখানে দেখুন এখান থেকে কোনো সুতো উঠছে না, আর না এখান থেকে কোনো সুতো উঠছে, তার মানে এটা হচ্ছে কাপড়ের পুরোটা বহর। আর যেখান থেকে সুতো উঠছে এটা হচ্ছে কাপড়ের লম্বা। বহর মানে কাপড়ের চওড়াকে বোঝানো হয়, আর যেগুলো লম্বার দিকে থাকবে সেখান থেকে দেখবেন সুতো উঠবে। যে বহর যেটাকে বলা হয় সেটা কিন্তু একটা কাপড়ের ফিক্স থাকে। তো বড় বহরের কাপড় কেনার চেষ্টা করবেন, দোকানে গিয়ে বলবেন বড় বহরের কাপড় দিতে। চল্লিশের ওপরের বহরকে বড় বহর বলা হয়, আর চল্লিশের নিচে যেগুলো থাকে ইঞ্চি সেটা ছোট বহরের বলে। তো আমি যে মেজারমেন্ট গুলো বলবো সেটা চেষ্টা করবেন বড় বহরের কাপড় কেনার। আর যদি কেউ ছোট বহরের কেনেন, দেখবেন অনেকে দেখবেন ছত্রিশ বহরের কেনে বা কেউ আহ চৌত্রিশ বা আরো এইসব, সেগুলো ছোট বহর, সেক্ষেত্রে কাপড় একটু বেশি কিনবেন, যে মেজারমেন্ট বলা আছে তার থেকে একটু বেশি কিনবেন। যেমন আঠাশ ছাতির কিনলে সত্তর সেন্টিমিটার লাগবে, তিরিশ ছাতির জন্য যদি করেন তাহলে পঁচাত্তর সেন্টিমিটার কাপড় লাগবে, বত্রিশ ছাতির জন্য আশি সেন্টিমিটার লাগবে, চৌত্রিশ ছাতির জন্য এখানে পঁচাশি সেন্টিমিটার কাপড় কিনবেন, ছত্রিশ ছাতির জন্য নব্বই সেন্টিমিটার। আর অবশ্যই এখানে যে কাপড়ের মেজারমেন্টের কথা বলছি সেগুলো কিন্তু সব গ্লাস হাতা হবে। যদি কেউ থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভ বা অন্যান্য কোনো ডিজাইনার স্লিভ করতে চান, ঘটি হাতাও কিন্তু এই মেজারমেন্টের মধ্যে চলে আসবে মোটামুটি। কিন্তু যদি থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভ বা চুড়ি হাতা এসব করতে চান, যে মেজারমেন্ট বলবো তার থেকে আরো হাফ মিটার করে কাপড় আপনারা বেশি কিনবেন যদি আপনারা ফুল স্লিভ চুড়ি হাতা এসব করতে চান। ছত্রিশের জন্য নব্বই সেন্টিমিটার, আটত্রিশের জন্য পঁচানব্বই সেন্টিমিটার থেকে এক মিটার কাপড় কিনবেন, চল্লিশ ছাতি হলে এক মিটার কাপড় লাগবে। আর যখন অবশ্যই আপনাদের যখন ডিজাইনার কিছু করবেন, খুব বেশি ঘটি হাতা করতে চাইবেন, যে মেজারমেন্ট বলেছি এর সাথেও কিন্তু আপনারা তিরিশ সেন্টিমিটার চল্লিশ সেন্টিমিটার করে কাপড় বেশি কেনার চেষ্টা করবেন। যখন চল্লিশ হবে এক মিটার হবে, বিয়াল্লিশ হলে এক মিটার হবে, চুয়াল্লিশ হলে এক মিটার দশ সেন্টিমিটার লাগবে কাপড়, ছেচল্লিশ ছাতি হলে এক মিটার পঁচিশ সেন্টিমিটার লাগবে, আটচল্লিশ ছাতি হলে এক মিটার তিরিশ সেন্টিমিটার লাগবে, আর পঞ্চাশ ছাতির মহিলা হলে দেড় মিটার লাগবে। সবকিছু কিন্তু আমি গ্লাস হাতা বলেছি বা গ্লাসের থেকে ছোট হাতা করলে এই মেজারমেন্টে চলে আসবে। বাদ বাকি ঘটি হাতা বা অন্যান্য ডিজাইনের কোনো স্লিপ করলে আরো তিরিশ চল্লিশ সেন্টিমিটার বা হাফ মিটার করে আপনারা বেশি বেশি কাপড় কিনবেন, যে মেজারমেন্ট এখানে বলা আছে।
আশা করবো এইটুকু আপনাদের খুব ভালোভাবে বুঝতে পেরেছেন আর একটু হলেও আপনাদের হেল্প হয়েছে। যদি হেল্প হয় তাহলে কি করবেন, লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন আমাদের অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে হচ্ছে, আর বেশি দিন কিন্তু বাকি নেই। ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, পুর আর্মহোলের chart, body measurement A to Z এই ক্লাসে থাকছে। রেকর্ডিং ক্লাসও পেয়ে যাবেন লাইফ টাইমের জন্য। কোনো প্রশ্ন থাকলে আমার সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো আর কি চাইছেন, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন, কারণ সিটের বেশি নেই, কালকের অব্দি লাস্ট টাইম আছে আপনাদের জয়েন হওয়ার। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।